হ্যালো সবাইকে, তো চলো দেখিনি আজকে দুপুরে কী দিয়ে খেলাম। তো ফার্স্টেই খেলাম হচ্ছে করলা ভাজা, সেটা আজকে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছিল। আর এটা তো আমার এখন খুব ভালো লাগছে খেতে, যেইভাবেই দেওয়া হোক। আমি আগে মুখেও দিতাম না, যাই হোক এখন ভালো লাগছে খেতে। আর তারপরে খেয়েছিলাম হচ্ছে পুঁই শাকের তরকারি, যেটা মাছের মাথা দিয়ে করা হয়েছিল। এটাও ভীষণ ভালো হয়েছিল, একটু অন্যরকম টেস্ট আসছিল। তো অনেক দিন পরেই পুঁই শাকটা খেলাম, তো ভালোই লাগছিল খেতে। আর এবার খেলাম হচ্ছে ফলি মাছের ঝোল। কাঁচা কলা আর আলু দিয়ে ফলি মাছের ঝোল। মাছটাও ভালোই হয়েছিল। ভাত খাওয়া প্রায় আমার ডান, তো এবার শুধু হচ্ছে মাছটাকে শেষ করব। আর ভাত খাওয়ার পরে খেয়েছিলাম হচ্ছে আজ একটু টক দই খেয়েছিলাম, তা আবার বিট লবণ দিয়ে। তো আমি খেয়ে নিই। তো আজকের মতো টাটা, কালকে আবার একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।